সমগ্র ভারতবর্ষ জুড়েই S I R হবে। তার মধ্যে হয়তো কিছু কিছু রাজ্য হয়তো বাদ যাবে, এনআরসি হবে, এই সমস্ত কিছু হবে, তো এনআরসির জন্য হয়তো কিছু কিছু রাজ্যে হবে না। সে যাই হোক, সেটাই ভারত সরকার বা ইলেকশন কমিশনারের যে ইয়ে করে তারা দেখবে যে তারা এটা সিদ্ধান্ত নেয়। তো এটা খুব ভালো জিনিস। তবে S I R জিনিসটা, প্রক্রিয়াটা খুবই ভালো এবং এটা ভারতের মানে আগামী দিনের নিরাপত্তার জন্য খুবই একটি মানে ভালো দিক এসআইআরটা হওয়া। আর ভারতবর্ষে সব থেকে বড় যেই সমস্যাটা হচ্ছিল, মানে বহিরাগত মানে অনুপ্রবেশ হয়েছিল বিভিন্ন সময় বিভিন্ন কারণে অনুপ্রবেশ হয়েছে, সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান এবং পাকিস্তান, এই সমস্ত জায়গা থেকে যারা এসেছে, যে সমস্ত হিন্দুরা মানে ওই সমস্ত জায়গা থেকে যারা শরণার্থী হিসেবে এসেছে, তাদের জন্য তো ভারতবর্ষ welcome. সেখানে নাগরিকত্ব আইনে একটা ব্যবস্থা করেছে সিএএ, তো সেটার মাধ্যমে অ্যাপ্লিকেশন করে হয়তো নাগরিকত্ব পেয়ে যাবে। হয়তো প্রথম দিকে একটু অসুবিধা হবে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। কিন্তু আরেকটা জিনিস যেটা হচ্ছে মানে অনুপ্রবেশ, এখানে ভারতে কিন্তু দুই রকমভাবে এসে হয়েছে, এটাকে দুই দিক দিয়ে বিচার করেছে। একটা হলো ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দু খ্রিস্টান জৈন ওরা এসেছে ভারতবর্ষে, মানে শরণ নিয়েছে, তাদের জন্য এসে। কিন্তু এখানে একটি কমিউনিটিকে এসে করা হয়েছে, সেটা অনুপ্রবেশ করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, মুসলিম ধর্মগ্রন্থ যারা আছে তাদের ওখান থেকে মানে যারা ভারতবর্ষে এন্ট্রি হয়েছে অন্যান্য ওই সমস্ত দেশগুলো থেকে, তো তাদের জন্য কিন্তু এটা অনুপ্রবেশের আওতাতে ধরা হয়েছে। বিভিন্ন খবরে বা বিভিন্ন সময় আমরা কিন্তু নিউজ পেয়েছি যে সেখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে, তো হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। আর এই সমস্ত মানে হিন্দুরা যদি ভারতবর্ষে এসে শরণ নেয়, তার জন্য ভারতের ব্যবস্থা মানে একটি আইন তৈরি করেছে, সেটা সিএ, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব আইন দিচ্ছে। আর এই S I R যেটা শুরু হচ্ছে, তো সেটা হচ্ছে ভারতের যে মানে ভোটার লিস্ট, হ্যাঁ মানে যে সমস্ত ভোটার লিস্টে যারা মারা গিয়েছে, যারা এক জায়গা থেকে নাম আছে আরেক জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাম আছে, তাদের তাদের জন্য এবং যারা অবৈধ অনুপ্রবেশ তাদের জন্য এই এসআইআরটা শুরু হচ্ছে। তো আমার এখানে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে অনুপ্রবেশ তো মানে দুইভাবেই হয়েছে, যেমন হিন্দুরা যেমন অনুপ্রবেশ করেছে এবং মুসলমানরাও ভারতে অনুপ্রবেশ করেছে, মানে ঢুকেছে তারা। তো যারা ঢুকেছে তারাই তো অনুপ্রবেশ। তো হিন্দুরাও ঢুকেছে, মুসলমান ধর্মের লোকেরাও ঢুকেছে এবং খ্রিস্টান জৈন সবই ঢুকেছে। তো এর মধ্যে থেকে আবার ভাগ করে দিয়েছে, এই ভারতবর্ষে ঢুকেছে, হ্যাঁ, বাংলাদেশ বা অন্যান্য ইয়ে থেকে, তাদেরকে ধরা হচ্ছে অনুপ্রবেশ, ঠিক আছে। এখানে দুইটা ভাগে ভাগ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি বিচার করা যায় তাহলে S I R এর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে দুই হাজার বাইশে মানে দুই হাজার দুইয়ে দুই হাজার দুইয়ের দুই হাজার দুইয়ের আগে যাদের ভোটার লিস্টে নাম আছে, হ্যাঁ, দুই হাজার দুইয়ের মধ্যে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের তো কোনো অসুবিধে নেই। হ্যাঁ, যারা যারা মনে করো দুই হাজার দুইয়ের পরে ভারতবর্ষে এসেছে বা যাদের নেই, যেমন ধরো আমার বাবার নাম আছে ভোটার লিস্টে, তো আমার মনে করো তেমন একটা অসুবিধে নেই। যদি আমার বাবার নাম না থাকে, আমার বাবার নাম যদি না থাকে বা আমার দাদুর নামও যদি ভোটার লিস্টে এখানে না থাকে, তাহলে কিন্তু আমাকে উপযুক্ত ডকুমেন্টস দিতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক ছিলাম, ঠিক আছে। তো বা আমার কোনো প্যারেন্টস বা আমার কোনো আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে থেকে কেউ ভারতবর্ষের নাগরিক ছিল, তো সেটা কিন্তু একটা প্রমাণ দিতে হবে। সেটা নিয়ে বলছে, আমরা অনেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই জিনিসগুলো আমরা খবর শুনতে পাচ্ছি। তো সব দিকটাই ভালো হচ্ছে। তো এই আমার এখানে একটি প্রশ্ন যে এই S I R হলে আমাদের ভারতবর্ষে কিন্তু অর্থনীতিতে কি কোনো পরিবর্তন আসবে? এটা কিন্তু আমার একটা প্রশ্ন। তো ভারতের অর্থনীতিতে, হ্যাঁ, তো সেই প্রশ্নের আমি একটু আমি একটু বিচার করছিলাম যে সেই ভারতবর্ষের অর্থনীতিতে কেমন ধরনের একটা পরিবর্তন আসবে। এই মনে করো মনে করো একশো এক হাজার জন আমাদের এখানে, আমাদের এই বুথে মনে করো সাপোজ এক হাজার জন ভোটার আছে, তো সেই এক হাজার জন ভোটারের মধ্যে দেখা গেল দুই তিনশো দুই তিনশো লোক মানে S I R এর মাধ্যমে বাদ গেল, তাহলে সেই আটশো। তো এই দুই তিনশো, এই যে এই এক হাজার ভোটার লিস্টে যারা ছিল, ঠিক আছে, এই এক হাজার ভোটার লিস্টে যারা ছিল ও তাদের মধ্যে থেকে কিন্তু তাদের মধ্যে থেকে যে দুই দুইশো এই দুইশো লোকের কিন্তু আমাদের ভারতবর্ষের রেশন কার্ডের নাম ছিল এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কিন্তু তারা কিন্তু এই ভাতাগুলো বা যে সমস্ত আমাদের সরকার যে সমস্ত আমাদেরকে দেয় আর কি, রেশন কার্ড রেশন দেয়, ইয়ে দেয়, যে সমস্ত কিছু দেয়, সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু তারা পেয়ে যাচ্ছিল। তো এখন কিন্তু ওই SIR হলে পরে তাদেরকে দিতে হবে না। মনে করো এখন আগে যে জায়গায় হাজার জনকে দিতে লাগতো, এখন কিন্তু আটশো জনকে দিতে হবে। তাহলে এখানে কিন্তু দুইশো জনের রেশনটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই যে এই টাকাটা কিন্তু সরকারের সাশ্রয় হচ্ছে, ওকে। তো আমি এটা আমি বিচার করছি। তো এখানে কিন্তু দুইশো জনের কিন্তু সরকারের সাশ্রয় হচ্ছে। তো এই যে সরকারের যে এই জায়গায় সাশ্রয়টা যে হচ্ছে, তো এখান থেকে কিন্তু আমাদের এই যে এই যে এই দুইশো জনের যে আমাদের সাপোজ আমি উদাহরণটা দিলাম, সেই দুইশো জনের যে যে টাকাটা সাশ্রয় হচ্ছে, এটা কিন্তু আমাদের ভারতের অর্থনীতিতে একটা বিরাট বড় প্রভাব পড়বে এবং ছোটো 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 করে অনেক কিন্তু হয়ে যাবে, যার দরুন যার থেকে কিন্তু আমরা মনে করো এখানে ভারতের অর্থনীতিতে একটা বিশাল একটা অঙ্কের টাকা কিন্তু সঞ্চয় হবে। সেটা কিন্তু আমাদের যে আটশো জন যারা এস আছে আমার বুথে, তাদের উপরেই কিন্তু এই ডেভেলপমেন্টটা আসবে এবং তারাই কিন্তু এটা পাবে। তো এটা নিয়ে কারোরই ভয় পাওয়ার ব্যাপার নেই এবং কেউ এই জিনিসটা নিয়ে কখনো মতবিরোধে যাবে না। যারা যারা অবৈধভাবে বা যারা অনুপ্রবেশ করে ঢুকেছ অবৈধভাবে বা শরণার্থী, তো তারা প্রত্যেকেরই উপযুক্ত যদি ডকুমেন্টস থাকে সেটা সাবমিট করবে, আর যদি না থাকে তো সেটা পরবর্তীতে সরকার যে সমস্ত পদক্ষেপ নেয় সেটা মেতে মাথা পেতে নিতে হবে। সেটা আমাদের ভারত সরকার যা করবে আমাদের ভালোর জন্যই করবে। তো এই কথা বলে এখানে আমার আজকে রাখছি এবং আগামী আরেকটি টপিক নিয়ে এই এটা দিই এই SIR সম্বন্ধে আরও কোনো টপিক নিয়ে আলোচনা করবো তোমাদের সামনে।